যাও পাপা আসছে, যাও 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 যাও, পাপা আসছে, যাও। আমি যাবো না তো, যাও, তোমার পাপা আসছে, তুমি খুলতে যাও। ঢোল বাজাচ্ছ? ঢোল, বাবা রে বাবা, রাহি এই মেয়ে, মাইর দিব, মাইর, ঠাস ঠাস করে মাইর দিব। হ্যাঁ ঢোল বাজাও বাজাও বাজাও। সব ভেঙে গেল, ভেঙে গেছে, সব ভেঙে গেছে। যাক যাক, কিনে আনবা, আবার কিনে আনবা। মামাম, আর রাহি তাকাও তো, এদিকে তাকাও, এগুলো কি করছো? এই এই এগুলো কি করছো? রাহি তাকাও, আয় বাচ্চা, এরকম একটা দুষ্ট বেবি। উঠাও সব, উঠাও উঠাও, এত কাজ করতে হবে না, উঠাও। এই মেয়ে, এই মেয়ে।
Ba, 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 ba.